নিজেদের ভালোবাসতে গিয়ে আমরা কি আমাদের আশেপাশের কাছের মানুষদের নিয়ে একসঙ্গে বেঁধে থাকতে, ভালোবাসায় থাকতে খানিকটা ভুলে যাচ্ছি? নিজেদেরকে তো ভালোবাসতে হবে বটেই, তবে যে মুহূর্তগুলো আমরা পেছনে ফেলে এসেছি এখন আর ফিরে তাকানোরও হয়তো সেইভাবে সময় পাই না, যখন একসঙ্গে গল্প করতাম, আড্ডা দিতাম, খাবার শেয়ার করে খেতাম, ভালোবাসায় থাকতাম আরও বেশি করে। সেই সময়টা বোধহয় আমরা সকলেই কম বেশি মিস করি। তাই পরিচালক তথাগত মুখোপাধ্যায় এমন একটি সময় নিয়ে আসছেন তার নতুন ছবি রাস, এক যৌথ পরিবারের গল্প। এবং এই পরিবারের সদস্য সংখ্যা বত্রিশ জন। তারা কি বেঁধে বেঁধে থাকতে পারে না আজও? এই প্রশ্ন উঠতেই পারে অনেকের মনে। একসঙ্গে থাকা যায় এইভাবে? এই প্রশ্ন উঠবে, সেই সব উত্তর দেবে এই ছবি।
যাদেরকে হারিয়ে ফেলেছি জীবনে, যে সমস্ত মানুষ আমার ছোটোবেলা থেকে, তারা অনেকেই নেই। এবং আমি তো ব্যক্তিগত জীবনে কখনো বিচ্ছেদে বিশ্বাস করিনি। তো মানুষ একটা সময় ছিল যখন বিচ্ছেদ করতো না, বয়কট করতো না, মানুষ মানুষকে ছুঁড়ে ফেলে দিত না, আলাদা করে দিত না। আমি হয়তো এই নতুন পরিবারটা তৈরি করে আর একটা সেই কোথাও আবার সেই ছোটোবেলার বন্ধনগুলো খুঁজে পেতে চাইছি।
আমি আহ, সোমনাথ চরিত্রর নাম। আহ, এই পরিবারের এমন একটা অংশ যে অনেক ছোটবেলায় এই পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিল। আহ, তাকে তার বাবা কোনো একটা কারণে আহ, শহরে নিয়ে চলে গেছিল। তারপর থেকে এত বড় পরিবার, এতগুলো মানুষ, দিদামা, আহ, এত জ্যাঠা জেঠি, কাকা, ভাই, বোন, কাজিন, সবার সঙ্গে বিচ্ছিন্ন বহু বছর। কিন্তু আহ, জীবনে এমন একটা সিচুয়েশন আসে যখন ও বুঝতে পারে যে এবার ওকে দেশ ছেড়ে বাইরে চলে যেতে হবে, পার্মানেন্টলি হয়তো এবার আহ, দেশ ছেড়ে কানাডা শিফট হয়ে যাবে। আর তখন ও রিয়েলাইজ করে যে যাওয়ার আগে একবার দিদামার কাছে যাওয়া উচিত, দেখা করে আসা উচিত, বাকি গোটা পরিবারের সঙ্গে দেখা করা উচিত। এবং এসে ওর সঙ্গে কি কি ঘটে, বাড়ির প্রত্যেকটা মানুষের সঙ্গে আবার কি করে নতুন করে পরিচয় হয়, আলাপ হয়, ওদের মধ্যে ভালোবাসা হয় না হয় না, এই পুরো জিনিসটার মধ্যে দিয়ে সোমনাথের চরিত্রটা যাচ্ছে। And that is the crux of the character.
এই পরিবারের আমি কেউ নই, মানে এই পরিবারের কেউ নই, কিন্তু যেহেতু এটা একটা একটা গোটা পাড়ার মধ্যে একটা গ্রামে যেরকম হতো, যেটা বলছিল যে একটা টিভিতেই সবাই দেখতে আসে, তো এই বাড়িতে জন্মায়নি হয়তো, কিন্তু সারাদিনে এতবারই আসে যে এটা তার ওই, যদি এটা আমরা এক্সটেন্ডেড ফ্যামিলি বলি সেই টাইপের, মানে রক্তের সম্পর্ক না থাকলেও এই বাড়িরই মেয়ে ও নিজেকে মনে করে, মানে ডায়লগে সেরকমই অনেকগুলো উদাহরণ আছে।
ম্যাঙ্গো
লিখেছিস? ম্যাঙ্গো বলে ডাকে আমায়।
আমি এই পরিবারের কেউ নেই, আমি একটি বিশেষ চরিত্রে অভিনয় করছি যে গল্পের একটা এমন সময় ঢোকে যাতে গল্পটা একটা অন্যদিকে অতিবাহিত হয়। সেটা কি সেটা এখন বলা সম্ভব নয় অবশ্যই।
আমি দেখো নিজে কখনো যৌথ পরিবারে আহ বড় হইনি বলে এই বত্রিশ জন নিয়ে এই যে বসেছিলাম, আম, আমি না এই বত্রিশ জন আমার পরিবারের অংশ, কিন্তু আমি কি ঠিক এখনো জানি না কে আমার কে হয়। কয়েকজন, আমি এই বাড়ির আহ, সেজো ভাই, হ্যাঁ, আহ, বড় ভাই হচ্ছে শঙ্কর দা, তারপরে সুদীপ দা, তারপরে আমি, আমার পরে অপ্রতিম। হ্যাঁ, আহ, খুব আলাদা আলাদা মানুষ এরা। এবং আমি যৌথ পরিবারে আহ, বড় না হলেও আমার যেটা সুবিধা, আমি তো মফস্বলে বড় হয়েছি। মফস্বলে কিন্তু ওই পাড়া কালচারের মধ্যে কিন্তু যৌথ পরিবারের একটা আহ, কি বলবো, একটা ঘ্রাণ, একটা স্বাদ ছিল। মানে আমি যাকে কাকিমা বলে ডাকি সে কিন্তু আমার নিজেরই কাকিমা, যাকে মামি বলি, আমাদের বাড়িতে রান্না হলে তার বাড়িতে রান্না হয়। ওই যে আমাদের, আমি ছোটবেলায় তো কথা যে বলছি ওগুলো তো হয়েছে সত্যি, সব বাড়িতে টেলিভিশন ছিল না, কিন্তু এটার জন্য পারমিশন নেওয়ার কোনো দরকার নেই। মানে খেলা হচ্ছে ওর বাড়িতেই তো যাওয়ার, পাড়াতে দুটো ল্যান্ডলাইন ছিল, যার যা ফোন ওখানে আসতো এবং ওই নাম্বারই দেয়া ছিল, তার জন্য কেউ রাগও করতো না, কিছুও না। একদমই যৌথ পরিবারের আহ, মতো একটা স্বাদ আমি পেয়েছি, যদিও যৌথ পরিবারে কখনো আমি বড় হইনি। আর উম, আমার এখানের যে চরিত্রটা, এত এত চরিত্র আছে, মানে সবাই কম বেশি গুরুত্বপূর্ণ, মিলে কেউ খুব প্রধান না, কিন্তু আমি এমন একটা চরিত্র আমাকে অফার করেছে যে মানুষটা মানে এত সরল যে বাড়ির দুজনের মধ্যে যদি ও না খুব আত্মভোলা, হঠাৎ হঠাৎ কথার মধ্যে হারিয়ে যায়, আহ, এবং বাড়ির দুজন যদি রেগে কথা বলে, ওর ও ওর মনে হয়, আমার ক্যারেক্টারটার নাম দ্বৈপায়ন, দ্বৈপায়নের মনে হয় কি যে আচ্ছা আমার এরা তো সব আমারই বাড়ির লোক, এরা একজন আরেকজনের খারাপ কথা বলছে কেন, মানে এটা ওর কাছে খুব আশ্চর্য লাগে। এবার এইটাতে কতটা মানুষ সরল হলে তার এটাতে এখনো সে অবাক হতে পারে যে এরা কেন খারাপ কথা বলছে, এরা তো সব আমাদের নিজেদেরই লোক। তো এইরকম একটা চরিত্র, আহ কিছু কিছু জিনিস এখনো আবিষ্কার করছি, তো দেখা যাক ভালো হবে।
হ্যাঁ, মানে হয় না কিছু কিছু মানুষের, মানে যৌথ পরিবারে যাদের উপর ছোট বয়সেই অনেক রেসপন্সিবিলিটি, দায়িত্ব পড়ে যায়, যার ফলে কৈশোরটা শৈশবটা অনেক আগে হারিয়ে যায় আর কি। তো সেরকমই একটা চরিত্র, বলে এর এর বেশি কিছু আর এখন এই চরিত্রটা সম্পর্কে না বলাই ভালো। কিন্তু আমার খুব মানে তথার সঙ্গে কোলাব কোলাবোরেশনে গিয়ে, মানে এখন তো ওর প্রসেসটা তো খুব ইউনিক, ও এখন থেকেই আমাদের থিয়েটারের মতো আর কি রিহার্সাল শুরু করে দেয়, কথা বলে, ফলে দারুণ লাগছে আর কি। তার মানে এই নয় যে বিক্রম যেটা বললো চরিত্রের আলাদা বসে আছে, ওরম নয়, একেবারেই নয়।
তো আমি এই পরিবারের ছোট ভাই, ছোট কাকা আর কি।
সেটা joint family joint family type নিয়ে গল্প, জয়েন্ট ফ্যামিলি নিয়ে গল্প। আমার কাছে খুব মানে ক্লোজ হয়ে যাচ্ছে ব্যাপারটা, কারণ হচ্ছে কি যে আমি নিজে যেহেতু জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করি, মানে তখন মানে ছোটোবেলায় যখন স্কুলে প্রথমে যাই, জিজ্ঞেস করা হয়েছিল কি যে how many members are there in your family, আমি বলেছিলাম টোয়েন্টি থ্রি। মানে মানে আমি সবার নাম নিয়েছি, কারণ আমি সবাই একসাথে বড় হয়েছিলাম। বাট সময়ের সাথে সাথে মানে সব অনেকে চলে গেল, অনেকে চলে গেল, অনেকে চলে গেল। হ্যাঁ, তো এখন আমি বাবা মা একসাথে থাকি। তো এখন যেহেতু এই সবাই মিলে একসাথে এরকম পরিবারের মতন আবার একটা সিনারিও ক্রিয়েট হয়েছে, ব্যাপারটা প্রচণ্ড ইমোশনাল আমার কাছে। হ্যাঁ, খুব ভালো লাগছে। আর শুটিং শুরু হবে, আর একটা নতুন জার্নি শুরু হবে। তো সিনেমাটা যখন বেরোবে সবাই মিলে দেখবেন। খুব সিম্পল, সুইট, মজার সব কিছু নিয়ে একটা সিনেমা। হ্যাঁ, তো এই আর কি। Thank you.